নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। তো আজকে যে কালেকশন তোমাদের জন্য নিয়ে এসেছি সেটা যাচ্ছে, সেটা সম্বন্ধে পরে বলছি। ফার্স্টেই বলে দিই, সামনেই রয়েছে নববর্ষ, বাঙালির সব থেকে সব থেকে কী বলবো প্রথম উৎসব বাঙালিদের যদি বলা যায়, বাঙালি নববর্ষ। অনেকের বাড়িতে পুজো থাকে, অনেকে বাড়িতে পুজো করে, আমাদের দোকানেও যেমন পুজো হবে। তো যাই হোক, সেটা পরে কথা। আজকে যে শাড়ি সেই উপলক্ষে তোমাদেরকে দেখাবো, মানে নববর্ষ উপলক্ষে যে শাড়ি তোমাদের সাথে শেয়ার করবো, একদম ডিফারেন্ট আর একদম নিউ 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 স্টক। সেটা হচ্ছে টিস্যু জামদানি। ওকে, টিস্যু জামদানি যাচ্ছে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির টিস্যু রয়েছে, তার সাথে কিন্তু উইভিংয়ের জামদানি ওয়ার্কটা যাবে। কালারগুলো জাস্ট দেখো, যে কটা কালার অপশন রয়েছে বা যে ডিজাইনটা রয়েছে সেগুলোই কিন্তু তোমরা এখন অ্যাভেলেবেল পাবে। তো ঝটপট বুকিং করবে, মানে পয়লা বৈশাখের আগে যদি নিতে চাও ঝটপট কিন্তু এখনই বুকিং করতে হবে। আচ্ছা, এই যে ফার্স্টে কালারটা দেখাচ্ছি, দেখো একটা গ্রিনের সাথে একটা পার্পলের ডুয়েল টোন যাচ্ছে, তার সাথে যাবে কিন্তু হোয়াইট কালারের কিন্তু জারি, জারি বলবো না এটা, এটা কিন্তু সুতোর ওয়ার্ক কিন্তু যাচ্ছে, একদম উইভিং যাচ্ছে। তোমাদেরকে দেখিয়ে দেবো উইভিংটা মানে কীরকম। এটা কিন্তু প্রিন্ট ভাববে না, এটা কিন্তু উইভিং যাচ্ছে। অবশ্যই আরেকটা জিনিস বলি, এটাতে কিন্তু বিপি পোর্শন থাকবে। এই যে ডিজাইনটা দেখছো, এটার কিন্তু দুটো কালার অপশন রয়েছে, দুটো কালার অপশনই খুব সুন্দর। ঝটপট কিন্তু বুকিং করো, এই ডিজাইনটা কিন্তু খুব খুব হিট। তো আমার অনেকেই অনেকেই প্রশ্ন করবে যে কি ব্যাপার এরকম কেন, মানে একটা দুটো করে অপশন কেন কালারের? এই জন্যই, কারণ আমি অনেক ভিডিও মানে অনেকটা পর পর ভিডিও লোড মানে আপলোড করি আর ভিডিও শ্যুট করি, তার আগেই অনেক কালার কিন্তু বেরিয়ে যায় আমার আউটলেট থেকে। তো সেই জন্যই মানে এই প্রবলেমটা হয় যে যখন মানে দু তিনটে করে বেঁচে থাকে তখনই আমি ভিডিও করার অপশানটা পাই। যাই হোক, এটার যদি ডিমান্ড হয় বা এটার যদি তোমাদের চাহিদা হয় অবশ্যই আমি এগুলো রিস্টক করবো। আর এগুলো তো রিস্টক হবেই, কারণ পুজোর আগে এই ধরনের শাড়ি কিন্তু খুব ডিমান্ড চলছে, পুজোতেও এই শাড়ি কিন্তু খুব চলবে, এটুকু কিন্তু আমি বলে দিচ্ছি। তো এই হচ্ছে দেখো ভিতরটা কিন্তু একদম উইভিং যাচ্ছে, আর আর একদমই কিন্তু সফট মেটেরিয়ালের রাগা টিস্যুর সাথে কিন্তু যাবে জামদানি ওয়ার্ক। আর এই যে যেটা দেখালাম তোমাদেরকে, পুরো কিন্তু সুতোর কাজটা তোমরা দেখতেই পেলে, কোনো কিন্তু অন্য কিছু নেই, একদম সুতো রয়েছে, প্রিন্ট ভাববে না। এটাও যেটা দেখাচ্ছি এটাও কিন্তু প্রিন্ট নয়, এটাও কিন্তু উইভিংয়ে যাবে। অল ওভার কাজটা কিন্তু এরকম যাবে। ওটাতে একটু ভরাট কাজ ছিল, ওটার প্রাইসটা বলে দিচ্ছি, ওটা কিন্তু প্রাইস যাচ্ছে তোমাদের থাউজেন্ড ফিফটি। আর এটা কিন্তু যেহেতু অল্প কাজ হবে, এটা কিন্তু যাবে মাত্র নাইন ফিফটি। অল ওভার ইন্ডিয়াতে ফ্রি শিপিং, কোনো শিপিং চার্জেস তোমাদেরকে দিতে লাগবে না।
এই হচ্ছে কালার টোনটা, একদম অরেঞ্জের সাথে যাচ্ছে একটা পিঙ্কের বা পিঙ্ক, হ্যাঁ পিঙ্ক টাইপের একটা মানে ডুয়েল টোন ইফেক্ট রয়েছে। কাজটা কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক যাচ্ছে কিন্তু কাজটা, তোমরা চাইলে কিন্তু নিতে পারো। আর গরমে একদমই কমফোর্টেবল, একদমই কিন্তু বডি হাগিং শাড়ি। কালার অপশানগুলো কিন্তু খুব সুন্দর সুন্দর রয়েছে, প্রত্যেকটা কালারই জাস্ট ওয়াও রয়েছে। এই যে কালারটা দেখাবো এটাও দেখে নাও, একদম কপার মানে কপার কালারের টিস্যুর সাথে যাচ্ছে কিন্তু ব্লু, ব্লুতে কিন্তু টানা বানা যাচ্ছে একটা কপার কালারের টিস্যুর সাথে, রাগা টিস্যুর সাথে কিন্তু যাচ্ছে ব্লু এর টানা বানা। মানে এটার ভেবে নাও যে কীরকম লুকটা পাবে। যে কোনো কন্ট্রাস্ট ব্লাউজ দিয়ে পরতে পারো, জাস্ট অসাধারণ লাগবে। অবশ্যই কিন্তু রানিংয়ে ব্লাউজ পিস কিন্তু রয়েছে, তোমরা এটার ব্লাউজ দিয়েও কিন্তু পরতে পারো। আর যদি কেউ কন্ট্রাস্টে পরো সব থেকে বেশি ভালো লাগবে, পিঙ্ক দিয়ে বা অন্য কোনো হোয়াইট দিয়ে, মানে অসাধারণ লাগবে। এই ধরনের শাড়িগুলো একটু কন্ট্রাস্টে পরলেই বেশি ভালো লাগে। তো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো একটু গায়ে ফেলে ফেলে বা পুরো অল ওভার শাড়িটাতে কিন্তু কাজ রয়েছে। দেখো কোথাও কিন্তু গ্যাপ নেই, পুরো শাড়িটাতেই কিন্তু কাজ থাকবে। আর কালার টোনটা জাস্ট ওয়াও আসছে, ওয়াও। ওটাই আমরা একটু বলা বলি করছি যে কালারটা কি আসছে। তো তোমাদের পছন্দ হলে কি করতে হবে, স্ক্রিনে নাম্বার আছে, যে কোনো একটা নাম্বারে তোমরা স্ক্রিনশট পাঠাও হোয়াটসঅ্যাপে আর দিয়ে বুকিং করো। অবশ্যই কিন্তু ফার্স্টে পেমেন্ট করতে হবে, ক্যাশ অন ডেলিভারি কোনো অপশান নেই। ফার্স্টে পেমেন্ট করে তোমাদেরকে শাড়িটা নিতে হবে। এরপর যেটা কালার অপশান দেখাচ্ছি সেটা হচ্ছে, এটাও কপার জারি যাবে, তার সাথে কিন্তু কালারটা যাচ্ছে একটা বটল গ্রিন কালার। জাস্ট দেখতেই পাচ্ছ, আমার বলার দরকার নেই, টিস্যু সম্বন্ধে কিছু বলতে হয় না, কারণ তার গ্লেজ, তার মানে যে একটা চমক, সেটা কিন্তু অলরেডি কথা বলে। তো আমার এই শাড়ি সম্বন্ধে কিছু বলার লাগবে না, কারণ তোমরা দেখতেই পাচ্ছ এক্স্যাক্টলি যেটা দেখছো same to same design, same to same colour কিন্তু তোমাদের কাছে পৌঁছে যাবে। বাড়িতে বসেই তোমরা কিন্তু শাড়িটা পেয়ে যাবে। দেখে নাও ডুয়েল টোনটা কি সুন্দর, এটাও কিন্তু কপার জারির সাথে তোমার একটা পান্না সবুজ টাইপের কিন্তু কালারটা যাচ্ছে, বা বটল গ্রিনও বলতে পারো। খুব সুন্দর, যেটা কালার দেখছো সেম টু সেম কালার কিন্তু রয়েছে। কালার সম্বন্ধে বলা খুব মানে মুশকিল, মানে একদম এক্স্যাক্টলি কালারটা আমাদের অত বলতে পারি না, দেখতেই পেলে। এরপর যেটা কালার দেখাবো একদমই কি বলবো, পয়লা বৈশাখ ভাবতে পারো, সপ্তমী ভাবতে পারো, অষ্টমী ভাবতে পারো, যে কোনো দিনের জন্য কিন্তু এই শাড়িটা স্টক করে রাখতে পারো। একদম গোল্ডেন ইয়েলো, বা যাদের সামনে বিয়ে রয়েছে তারাও কিন্তু গায়ে হলুদ হিসেবে কিন্তু এই শাড়িটা নিতে পারো। ভীষণ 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 গর্জেস একটা শাড়ি, আর মানে লুকিংটাও ভীষণ ভালো। যে কোনো বললাম তো, যে কোনো একটা রেড কালারের ব্লাউজ বলো বা পিঙ্ক কালারের ব্লাউজ, একটু হাটকে ব্লাউজ দিয়ে যদি পরো অসাধারণ লাগবে। সো প্রাইসটা আর একবার বলে দিচ্ছি, প্রথমে দুটো শাড়ি যেটা দেখিয়েছিলাম সেটা হচ্ছে হাজার পঞ্চাশ, থাউজেন্ড ফিফটি। আর এই যে ডিজাইনের শাড়িগুলো দেখালাম এগুলো কিন্তু নাইন ফিফটিতে যাচ্ছে, free shipping all over India, কোনো শিপিং চার্জেস দিতে লাগবে না। তো ঝটপট বুকিং করো, দেখা হবে নেক্সট ভিডিওতে। আজকে এখানেই শেষ করছি, টাটা।